কালের যাত্রার ধ্বনি শুনিতে কি পাও তারি রথ নিত্যই উধাও জাগাইছে অন্তরিক্ষে হৃদয় স্পন্দন চক্রে পিষ্ঠ আধারের বক্ষ ফাটা তারার ক্রন্দন ওগো বন্ধু সেই ধাবমান কাল জড়াই ধরিলো মোড়ে তার তুলে নিল দ্রুত রথে দুঃসাহসী ভ্রমণের পথে তোমা হতে বহু দূরে মনে হয় অজস্র মৃত্যুরে পার হয়ে আসিলাম আজি নবপ্রভাতের শিখর চূড়ায় রথের চঞ্চল বেগ আমার পুরানো নাম ফিরিবার পথ নাহি দূর হতে যদি দেখো চাহি পারিবে না চিনিতে আমায় হে বন্ধু বিদায় কোনদিন কর্মহীন পূর্ণ অবকাশে বসন্ত বাতাসে অতীতের তীর হতে যে রাত্রে বহিবে দীর্ঘ শাস বকুলের কান্না আকাশ সেই ঘরে খুঁজে দেখো কিছু মর পিছে রহিল সে তোমার প্রাণের প্রান্তে বিস্মৃতি প্রদূষে হয়তো দিবে সে জ্যোতি হয়তো ধরিবে কভু নাম হারা স্বপ্নের সত্য বড় সেই মৃত্যুঞ্জয় সে আমার প্রেম তারে আমি রাখিয়া এলেন অপরিবর্তন অর্ঘ তোমার উদ্দেশ্যে পরিবর্তনের স্রোতে আমি যাই ভেসে কালের যাত্রায় হে বন্ধু তোমার হয়নি কোনো ক্ষতি মর্তের মৃত্যিক তাই দিয়ে অমৃত বরতি যদি সৃষ্টি করে থাকো তাহারি আরতি হোক তব সন্ধ্যা বেলা পূজার সে খেলা ব্যাঘাত পাবে না মোর প্রত্যহের লান স্পর্শ লেগে ত্রিসার্ত আবেগে বেগে ভ্রষ্ট ডাহে হবে তার কোন ফুল নৈবেদ্যের থালে তোমার মানুষ ভুজে সযত্নে সাজালে যে ভাব রসের পাত্র বাণীর তৃষায় তার সাথে দেবনা মেশায় যাবর ধুলির ধন যাবর চক্ষের জলে ভেজে আজ তুমি নিজে হয়তোবা বা করিবে রচন মোর স্মৃতিটুকু দিয়ে স্বপ্নবিষ্ট তোমার বচন ধার তার না রহিবে না হে বন্ধু মোর লাগি করিও না শোক আমার রয়েছে কর্ম আমার রয়েছে বিশ্ব লোক মোর পাত্র রিক্ত হয় নাই সুন্দরে করিব পূর্ণ এই ব্রত বহিব সজাই উৎকণ্ঠ আমার লাগে যদি থাকে সেই ধন্য করিবে আমাকে শুক্ল হতে আনি রজনীগন্ধার বৃন্দ যে পারে সাজাতে অর্ঘথালা কৃষ্ণ পক্ষ রাতে যে আবার দেখিবার পায় অসীম ক্ষমায় ভালো মন্দ মিলায় সকলে এবার পূজাই তারি আপনার দিতে চাই বলি তোমারে যা দিয়েছিল তার পেয়েছো নিঃশেষ অধিকার কেথা মোর তেলে তিলে দান করুন করে পান হৃদয় অঞ্জলি হতে মম, ওগো তুমি নিরুপম হে ঐশ্বর্যবান তোমারে যা দিয়েছিলো, সে তোমারই দান গ্রহণ করেছ যত ঋণী তত করেছো আমায় হে বন্ধু বিদায়